ম্যাজিস্ট্রেট হোক ইউনুস সাহেব, বলি সুবহানাল্লাহ। সাধারণ কথা। ওরা বলে মিলাদুন নবী জায়েজ নাই। কে বলে? ওরা। কে বলে? জোরে বলি, কে বলে? ওরা। কে বলে? বলতে বলতে কে বলে?
ওরা।
নাম নিছি?
জি না।
নাম ওরা।
ওরা।
কিছুদিন পূর্বে দেখালো, এই যে গতকালকে, কি কালকে? গতকালকে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে কসবা আমাদের সুন্নি ভাইদের উপরে গায়ের মধ্যে আঘাত করেছে, ওরা লাঠি মেরেছে, তলবারি নিয়ে নেমেছে। আমরা সুন্নিরা লড়াই করার জন্য নামি নাই, আমরা সুন্নিরা কুরআন এবং হাদিস থেকে কথা বলি। কথা বলেন ঠিক কিনা? পারলে কুরআন এবং হাদিসের সামনে আসুন। আমরা সুন্নিরা লাঠি নিয়ে নামি না, আমরা সুন্নিরা তলোয়ারি নিয়ে নামি না, আমরা সুন্নিরা পাথর নিয়ে ইট নিয়ে নামি না। আমরা সুন্নিরা কুরআন যেদিকে যায়, হাদিস যেদিকে যায়, নবী যেদিকে পথে চলেছে, আমরা সেই দিকে যাই। কথা বলেন ঠিক কিনা? লাগে জীবন যাবে, কি যাবে? মনে রাখবেন, এই জীবন এখন হোক, কাল হোক, কিছুদিন পর হোক, মরতে হবে কি হবে না? কুল্লু নাফসিন যায়িকাতুল, জোরে বলি মাও, কুল্লু নাফসিন যায়িকাতুল, সকলকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হোক এমপি হোক মন্ত্রী হোক ম্যাজিস্ট্রেট হোক ইউনুস সাহেব, কথা বলেন ঠিক কিনা? সবাইকে মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমিও তো চলে যেতে হবে। কথাগুলোকে পেটের ভিতরে রেখে দিলে চলবে? একদিন যেহেতু মরতেই হবে, হক কথা বলে মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? ফলাইয়া ফলাইয়া কথা বলার টাইম নাই। কথা বলেন ঠিক কিনা? ফলানের দিন শেষ। কের দিন? হায়াতের মালিক ও আল্লাহ, বাঁচানোর মালিক জোরে বলি কে? হায়াতের মালিক ও আল্লাহ, বাঁচানোর মালিক ও আল্লাহ। ওয়া তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জতের মালিক ও আল্লাহ, জিল্লতের মালিক ও আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। সব কিছুর মালিক কে? যত ইট মারুক, পাথর মারুক, গলায় ছুরি চালাক, যদি গলা আলাদা হইয়া যায়, যদি আল্লাহ আমার জীবন রাখে, মরণ হবে হবে হবে। যদি ছুরি চালায়, আল্লাহ যদি আমার হায়াত রাখে, গলায় ছুরি চলবে? চলবে? জোরে বলতে হবে, চলবে? চলবে না। বাঁচলে বাঁচার মতো বাঁচতে হবে। কিসের মতো? বাঁচলে বাঁচার মতো। ওরা আমাদেরকে বলে মাজার পূজারি। কি পূজারি? আমরা বলে মাজার পূজারি।
আমরা মাজার পূজা করি না বেটা, আমরা মাজার জিয়ারত করি। মাজার পূজা তো তোমরা করো, মন্দির পূজা তো তোমরা করো। তোমরা মাজার বাইঙ্গা, আল্লাহর ওলির মাজার বাইঙ্গা, যাদের কারণে এই বাংলার জমিনে সুন্নিয়ত প্রচার হয়েছে, দ্বীন প্রচার হয়েছে, তোমরা তাদের গায়ের মধ্যে আঘাত করে তোমরা মন্দির পাহারা দাও। কথা বলেন, ওরা মন্দির পাহারা দেয়, মাজার ভেঙে দেয়, মন্দির পাহারা দেয়। সব কয় কয় শাহজালালের মাজারও লাইট থেকে ভেঙে দাও, কেল্লাশার মাজার বা লাইট থেকে ভেঙে দাও। আর বলে কি বলে না, শাহপরানের মাজারের মধ্যে ওই দিন আক্রমণ করেছে, অনেক ভাইদের রক্তাক্ত করেছে। ওরা টাকার দালালিতে চলে। কিসের দালালিতে? ওরা মানুষ হায়ারিং করে নিয়ে যেতে পারে। কথা বলেন, আমরা সুন্নিরা কাউকে হায়ারিং করে নিতে হয় না, ভাড়া দিয়ে নিতে হয় না। আমরা জুলুসের মধ্যে যাই নবীর মহব্বতে। কথা বলেন ঠিক কিনা? শুধু ঠিক বললে ঠিক হলে ঠিক, বেঠিক হলে বেঠিক বলবেন। শুধু আপনাদের অর্ধেক অর্ধেক ওয়াজ হবে। কি অর্ধেক অর্ধেক কি ওয়াজ হবে? আমি বলবো একটু, আপনারা বলবেন, সবাই মিলে মিলে ওয়াজ করবো ইনশাআল্লাহ। বলেন। ওরা বলে আমরা বলে মাজার পূজারি। মাজারে কি আমরা পূজা করি না জিয়ারত করি? জোরে বলি, পূজা করি না জিয়ারত করি? যারা জিয়ারত করে, যারা পূজা করে, তারা গিয়া নম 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 করে। কথা বলে। ওরা বলে নম নম। আরে বেটা, আমরা তো মাজারে গিয়ে নম নম করি না, আমরা মাজারে গিয়ে কুরআন তেলাওয়াত করি, সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, দয়াল নবীর উপরে দুরূদ পড়ি, দয়াল নবীর উপরে দুরূদ পড়ে আল্লাহর নেক বান্দার উসিলায় কিছু চাই। কথা বলেন, শুধু কিছু চাই, আল্লাহর নেক বান্দার উসিলায় শুধু কিছু চাই, আমরা অন্য কিছু করি না। যারা সিজদা দেয় তাদের বিপক্ষেও আমরা। কথা বলেন। আরে বেটা, যারা সিজদা দেয় তাদের বিপক্ষেও আমরা। যারা সিজদা দেয় এখন পর্যন্ত দেখি নাই, যারা সিজদা দিয়েছে তাদের ঠেংডি ভাঙতে। কথা বলেন। যারা মাজারে গাঞ্জা খায় আঞ্জা দিয়া, ইতান্ডি ঠেংডি ভাঙতে দেই নাই, ইতান্ডি আইয়ে শাহজালালের মাজার ভাঙতে। কথা বলেন। আরে বেটা, যিনি শুয়ে আছেন তিনি তো আল্লাহর নেককার বান্দা। কথা বলেন। আল্লাহর ওলি। কথা বলেন। আল্লাহর ওলি। কথা বলেন। আরে ওরা তো বলে নাই আমার মাজারে এসে গাঞ্জা খাও, ইয়াবা খাও, ডেন্ডি খাও, সেজদা মারো। ওরা বলেছে আমার মাজারে এসে এসে জিয়ারত করো, আমি এতটুকুই চাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
ওরা আর কিছু চায়? দেখেন নাই আল্লাহু আকবার ধ্বনিতে গৌর গোবিন্দ শেষ। কথা বলেন না কেন? সব শেষ। আল্লাহর ওলিরা এই দেশের মধ্যে ইসলাম এনেছে, ওদের মাজার কি ভাঙ্গা যাবে? ভাঙ্গা যাবে? ভাঙ্গা যাবে? ভাঙ্গা যাবে? আল্লাহর ওলিদের মাজারকে আমরা ঘেরাও করে রাখতে হবে, যেন কোনো বাতিল এসে এই মাজারের মধ্যে আক্রমণ করতে না পারে। যদি আক্রমণ করে তাদের ঠেংডি ভাঙ্গা দিও। কথা বলেন না কেন? তাদের ঠেংডি ভাঙ্গা দিও। সোজা কথা, বাঁচলে বাঁচার মতো, মরলে এন আমি ফিডাফিডি করণের লেগে উড়ি নাই, শুধু আমি এতটুকুই বুঝাই ভাই, আমরা মিলাদুন নবী করতে যাই, মিডিয়ার মাধ্যমে কথাগুলো যাবে। আমরা মিলাদুন নবী করতে যাই, শুধু নবীকে ভালোবেসে যাই। কথা বলেন, নবীর মহাব্বত নিয়ে যাই। যার অন্তরের মধ্যে নবীর মহাব্বত আছে, যারা হলেন সুন্নি তারাই সুন্নি, যারা সুন্নি তারাই সুন্নি। যাদের অন্তরের মধ্যে নবীর মহাব্বত আছে, ভালোবাসা আছে, তারাই মিলাদুন নবী পালন করে, সিরাতুন নবীও পালন করে। কথা বলেন। আমরা ভাই এক গুইরা না, কি গুইরা? আমরা এক গুইরা না। আমরা কুরআন যেদিকে যায়, হাদিস যেদিকে যায়, আমরা সুন্নিরাও সেদিকে যাই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, দয়াল নবীও সিরাতাল মুস্তাকিমের পথে চলেছে, আল্লাহর ওলিরাও সিরাতাল মুস্তাকিমের পথে চলেছে, আমরা সুন্নিরাও সিরাতাল মুস্তাকিমের পথে চলতে চাই কি চাই না? আমরা।